আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ঢাকাতে হাঙ্গেরি এম্বাসির অফিসটি কোথায় অবস্থিত আজকে ভিডিওর মাধ্যমে আমি সেটা আপনাদের দেখাবো। হাঙ্গেরি এম্বাসিতে যাওয়ার জন্য প্রথমে আপনাকে গুলশান 2 সার্কেলে যেতে হবে। এরপরে গুলশান 2 সার্কেল থেকে আপনারা সামনের দিকে 2 মিনিট হাঁটবেন এবং কোন ডিরেকশনে হাঁটতে হবে সেটা আপনারা গুগল ম্যাপটি দেখুন, দেখলেই বুঝতে পারবেন। গুগল ম্যাপের এই লিঙ্কটি আমি আমার ডিসক্রিপশন বক্সে শেয়ার করে রাখবো, আপনারা খুব সহজে ক্লিক করে ডিরেকশনটি সহজে পেয়ে যাবেন। 2 থেকে 3 মিনিট হাঁটার পরে হাতের ডান দিকে দেখতে পাবেন আইকে কনকর্ড টাওয়ার। এই আইকে কনকর্ড টাওয়ারের ষষ্ঠ তলায় আপনার হাঙ্গেরি বাংলাদেশের যে এম্বাসি সেটি অবস্থিত। এখানে আপনারা খুব সহজে আপনাদের স্টুডেন্ট ভিসা বা ওয়ার্ক পারমিটের জন্য যে ফাইলগুলো আপনারা রেডি করছেন সেগুলো সহজে জমা দিতে পারবেন। জমা করার জন্য আপনাকে সরাসরি আইকে কনকর্ড টাওয়ারের নিচতলায় যে গেটটি আছে সেই গেটটি দিয়ে আপনারা ঢোকার সাথে সাথে হাতের বাম দিকে একটি লিফট পাবেন এবং সেখান থেকে আপনারা লিফটে 6 চলে আসবেন। আসার পরেই আপনারা এই অফিসটি পাবেন। ফাইল জমা করার পরে এম্বাসি অফিস থেকে আপনাকে এরকম একটা ফর্ম দিবে এবং এটি আপনার পাসপোর্ট কালেকশনের সময় প্রয়োজন হবে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আমার চ্যানেলে আপনারা পাবেন।